আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে।
ছোটগুলোর দাম কম না? এই কত করে?
আর আমার আজকের ভিডিওতে আছে শীতের পোশাক নিয়ে। এখন শীত পড়েছে খুব ভালো মতোই, তো এই শীতের মধ্যে তো আমাদের শীতের পোশাক চাই। আর এই শীতের পোশাকের জন্য ঢাকার আশেপাশে, ঢাকার রাস্তাঘাটে, বিপণী বিতান থেকে শুরু করে শপিং মল থেকে শুরু করে ফুটপাতে সব জায়গায় শীতের পোশাক পাওয়া যাচ্ছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই কম দামে শীতের পোশাক। দেখুন বন্ধুরা, এখানে খুবই কম দামে হুডি পাওয়া যাচ্ছে, মোটা ভারী গেঞ্জি পাওয়া যাচ্ছে, সোয়েটার পাওয়া যাচ্ছে, কার্ডিগান পাওয়া যাচ্ছে খুবই কম দামে। দেড়শো, দুইশো, আড়াইশো, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি কেনাকাটা করতে পারবেন। আমি এসেছি ইডেন কলেজের সামনে এবং তালতলা মার্কেটে, দুটো একসাথেই আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ইডেন কলেজের সামনে দেখুন গেঞ্জি নিচ্ছি আমি পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে। অন্য অন্য জায়গায় এই গেঞ্জিগুলো দেড়শো টাকার নিচে আপনারা নিতে পারবেন না। তো শীতের মধ্যে ফুল হাতা গেঞ্জিগুলো পরতে ভালো লাগে, সবাই দেখে বেছে নিচ্ছে। আর আমি ইডেনে পড়েছি, তো ইডেনের গেটের সামনে সুন্দর খুব কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়, কাপড় থেকে শুরু করে কসমেটিক্স আইটেমও পাওয়া যায়।
তিন বছরের বাচ্চার গোলাপিটা দেখেন তো।
দেখুন নিয়ে নিচ্ছি, আমি এখান থেকে দুটো গেঞ্জি নিয়েছি আমার নিজের জন্য। বেছে দেখে নিতে হয়, অনেক কাস্টমার এখানে। আর বিশেষ করে স্টুডেন্টরা নিচ্ছে, স্টুডেন্ট বাজেটটা তো জানেন, স্টুডেন্ট বাজেটের বাজেটের মধ্যেই বাজেটের মধ্যে সবাই কেনাকাটা করছে, প্রচুর কাস্টমার, প্রচুর ভিড়।
এটা কত? পঞ্চাশ করে বললেন যেগুলা।
আর এখানে দেখুন হেয়ার ব্যান্ড থেকে শুরু করে লিপস্টিক, নেল পালিশ খুবই কম দামে পাওয়া যায়। পঞ্চাশ টাকা, বিশ টাকার মধ্যে আপনি কেনাকাটা করতে পারবেন, দশ টাকার মধ্যেও কেনাকাটা করতে পারবেন। এই যে এখানে বাচ্চাদেরও জিনিস আছে, কালারগুলো দেখুন, এটা পঞ্চাশ টাকা প্যাকেট, বাইরে এটা একশো বিশ টাকা করে।
কি কালার?
মেয়েদের জিন্সের প্যান্ট আছে একশো দেড়শো টাকার মধ্যে খুব ভালো ভালো জিনিস পাবেন। স্যান্ডেল আছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে, দেখে বেছে নিতে হবে। হাই হিল, স্লিপার, নাগরা সবই এখানে আছে। দেখুন বন্ধুরা, এই জামাগুলো একশো দেড়শো টাকার মধ্যে।
আমি ফেস নেই না।
কসমেটিক্স আছে একদম রাস্তার পাশে, হেয়ার ব্যান্ড, বিভিন্ন কসমেটিক্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এই নেল পালিশগুলো খুবই কম, পঞ্চাশ টাকা করে, দামাদামি করে নিতে পারবেন।
একটা নাও।
আমি দুইটা নিয়েছি, দুইটা ষাট টাকা দিয়ে নিয়েছি, মানে তিরিশ টাকা করে পড়েছে। ভালো, আমার বাচ্চা নেবে, বাচ্চা খেলবে, দিবে, ফেলে দিবে। আর প্যান্টও আছে, মেয়েরা দেখে নিচ্ছে। আপনাদের কোমরের মাপ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর আগেই বলেছি শীতের অনেক ড্রেস আছে বন্ধুরা, দেখুন শীতের ড্রেসগুলো অনেক ভালো।
সোয়েটারগুলো খুব সুন্দর, খুব কম দামে সোয়েটার পাওয়া যাচ্ছে। তাই যারা একটু ফ্যাশন সচেতন, ফ্যাশনেবল, যে এক এক বছরের এক এক রকম পড়তে চায়, একটু কমের মধ্যে বা সুন্দর ফ্যাশনেবল জিনিস, স্টুডেন্টরা তো এগুলো বেশি কেনে, তো স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা শপিংয়ের জায়গা, প্লেসটা ভালো।
এ কত করে ভেলভেটের এগুলা? দুইশো।
আর ইডেন কলেজের সামনেই প্রচুর দোকান আছে, আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। দেখুন বন্ধুরা, রাস্তার সাইডে বসে আছে কত রকম জিনিস নিয়ে। এই ভারী সোয়েটারও আছে। এখন এসেছি তালতলা মার্কেটে। দেখুন তালতলা মার্কেটেও খুব কমের মধ্যে পাবেন আপনারা সোয়েটার, কার্ডিগান, একশো, দেড়শো, দুইশোর মধ্যে পাবেন। প্রচুর কাস্টমার আছে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমার ভিডিওটা। দেখুন কত ড্রেস, কত পোশাক, এই শীতের মধ্যে সবাই শীতের জন্য নতুন নতুন পোশাক কিনছে। বন্ধুরা, আপনারাও চলে আসতে পারেন খিলগাঁও তালতলা মার্কেটে অথবা ইডেন কলেজে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।